আচ্ছা, আপনারা দুইজনই কি লাইক দিয়েছেন?
আমি লাইক দিয়েছি।
আচ্ছা, তাহলে আপনি এখান থেকে একটা কুপন নেবেন।
10 টাকা।
ভাইয়া 10 টাকা অফ পেয়েছেন, আপনি 40 টাকা পে করতে হবে। আর ভাইয়া লাইক দিয়েছেন?
না, লাইক দিইনি। আচ্ছা, আমি
ওকে, এটা এখানে রেখে দিই।
হ্যাঁ, সিনান SCR first result, ঠিক আছে।
এটা ধরো তো।
ভাইয়া দেখেন, আমি লিখে দিচ্ছি।
ভাইয়া লাইক দিয়ে তারপর দিতে হবে।
হ্যাঁ, দিয়েছি।
45 টাকা পে করতে হবে আর আপনার 40 টাকা।
ভাইয়া কি ইন্টারেস্টেড?
জি জি
প্রিয় মানুষের জন্য চিঠি কাস্টমাইজ, আপনি পছন্দ করে যে কোনো একটা নিতে পারেন।
জি জি।
আর আমাদের পেজে যদি লাইক দেন তাহলে কুপনের ব্যবস্থা আছে, ডিসকাউন্ট।
পেজে আপলোড করার মতো ব্যবস্থা কি আছে?
পেজ আপনি চাইলে আমরা আপলোড করবো, কোনো
আপনি আপলোড করতে চাচ্ছেন?
হ্যাঁ
তাহলে সেটা আপনি আপলোড করে শেয়ারও করে দিতে পারবেন। আপনি কি চাচ্ছেন আমরা পোস্ট করব?
হ্যাঁ,
ওকে, ঠিক আছে, আপনি তাহলে আপনি কার্ডটা নিলে আমরা ছবি তুলে
আমরা আপনার একটা ছবি তুলে রাখবো, আমরা সেটা পোস্ট করবো, আপনি সেটা শেয়ার করে দেবেন।
তাহলে একটু ওয়েট করতে হবে।
লিখতেছে
হ্যাঁ,
আসছে।
আমাদের কত হলো?
আপনার 40 আর ভাইয়ের 45।
45, 85, 85। জি, সবচেয়ে সবগুলো সেম না হ্যাঁ, আপনি যেটা পছন্দ এটা নিতে পারেন, এটা অনেক সুন্দর।
হ্যাঁ, 85। হুম, সব সেম।
ঠিক আছে, এখানে লিখতে হবে, আমরা লিখে দিব তো। 5 টাকা আছে আমার কাছে,
আচ্ছা, 5 টাকা আছে, তাহলে আমি আপনাকে 20 টাকা দিচ্ছি।
20 টাকা দিলে
Thank you ভাইয়া, 5 টাকা দেওয়ার জন্য।
আর স্পেস দিয়ে আবির, ABIR।
আমি কি হার্ট দেবো নাকি ফুল? আচ্ছা ঠিক আছে, আমি
কিছু আঁকতে হবে না, কিছু আঁকতে হবে না,
আচ্ছা ভাইয়া, তাহলে
আচ্ছা ঠিক আছে।
কিছু আঁকতে হবে না। Thank you.
আপনাদের একটা ছবি তুলি যাতে পোস্ট করতে পারি, নাকি শুধু যে ভিডিওটা নিয়েছি
কিচ্ছু হবে না।
দুই একটা প্রশ্ন আমাকে বলেন।
সেটাই দিব? আচ্ছা, তাহলে আরেকটা সুন্দর করে খুলো, মানে আস্তে আস্তে খুলে তারপর
আচ্ছা, আমি একটা ফ্লাওয়ার এঁকে দিই।
উনি কেমন দিতে পারবেন
আচ্ছা ঠিক আছে, তুমি এটা খুলো, তারপর আমি ভিডিও বানাবো।
ওনার দিক দিয়ে বলেন, এটা পরের সাবজেক্ট।
অ্যাকচুয়ালি হচ্ছে আমরা আমাদের একটা UK based, authentic UK based cosmetic প্রোডাক্টসের পেজের প্রমোশনাল ইভেন্ট হিসেবে ফার্স্ট টাইম আমরা এই ইভেন্টটা করেছি। আর প্রথম কথা হলো, ভালোবাসার মানুষ সুন্দর থাকলে এমনিই হচ্ছে ভালোবাসা আরও দ্বিগুণ বেড়ে যায়, আরও গভীর হয়। সো ভালোবাসার ইভেন্টে ভালোবাসার মানুষ যাতে সুন্দর থাকে, হ্যাপি থাকে, সেটার জন্যই আমাদের এই প্রথম প্রচেষ্টা। এবং চিঠির কথা যদি বলেন যে এখন এই ডিজিটাল যুগে 2025-এ এসে চিঠির প্রচলন একেবারে বিলীন হয়ে যাওয়ার পথে, সেই ক্ষেত্রে যদি কাস্টমাইজড, আমাদের এখানে যতগুলো চিঠি দেখছেন বিভিন্ন ডিজাইনের কাস্টমাইজ চিঠি, যেটা মানুষ নিজের মনের ভাব, আগে যেটা চিঠি অনেক আগে আমাদের পূর্বপুরুষরা অথবা হচ্ছে আমার মা বাবা দাদা দাদিরা চিঠির মাধ্যমে প্রকাশ করতো, এখন সেটা হয়ে ওঠে না। তো আমরা এমন অব্যক্ত কথা যদি আমার প্রিয় মানুষকে চিঠির মাধ্যমে প্রকাশ করতে পারি, ব্যাপারটা আরও স্পেশাল হবে। সেই অনুপ্রেরণা নিয়ে আমরা অ্যাকচুয়ালি এই ইভেন্টটা এনেছি।
আপনাদের এই ভাবনা
স্পেসিফিক কোনো রিজন নেই। হঠাৎ একদিন মাথায় আসলো যে আমাদের যেহেতু নতুন একটা প্রচেষ্টা, সেটাকে আমরা কিভাবে মানুষের সামনে আনতে পারি এবং কতটা ইউনিক ওয়েতে আনতে পারি। তাই ভাবলাম যে ভালোবাসা দিবসকে কেন্দ্র করে আমরা মানুষের সামনে, অনেক মানুষের সামনে সেটাকে হয়তো প্রচার করতে পারি। সেটা একমাত্র সুন্দর ওয়ে চিঠি। ভালোবাসা দিবসে মানুষ যাতে আরও একটু চিঠি কেন্দ্রিক হয়, সেই জিনিসটাই মাথায় আসলো এবং সেখান থেকে এই আইডিয়াটা, সাথে আমাদের পেজের ছোট্ট একটা কার্যক্রমও প্রচার করা। পার্সোনালি আমরা এখন পড়াশোনা শেষ, আমরা চাকরিজীবী।
এবং এই ব্যবসাটা
আমরা ফ্রেন্ড, ফ্যামিলি।
আমরা অ্যাকচুয়ালি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি।
আচ্ছা। আর হচ্ছে যে একজন প্রেমিক বা
গুলো অমর হয়ে থাকাটাই মানে গুরুত্বপূর্ণ। এখনকার সময়টাতে তো আসলে আমাদের ইলেকট্রনিক মিডিয়ার যুগে সবকিছু খুব দ্রুতই চলে যায়। কিন্তু যখন ঠিক আমরা এই অ্যানালগ একটা বিষয়কে সবার হাতে তুলে দিচ্ছি, তখন কিন্তু সবাই ওই যে পুরনো যেই মাধ্যমগুলোর মধ্য দিয়ে চিঠিটা দেয়া যেত, ঠিক সেই মাধ্যমগুলোকেই কিন্তু আবার মানে স্মৃতিকাতর হাতড়ে তারা বের করবে। তারা হয়তো আবার ডাকপিয়নের কাছে যাবে, তারা হয়তো কুরিয়ার করবে চিঠিটা। আর অনেকদিন পরে যখন সেই চিঠিটা আসবে কাছে, তখন ওই কথাগুলোর মূল্যায়নটা অন্যভাবে হবে। তো আমরা প্রত্যেকের কাছেই ছেড়ে দিচ্ছি বিষয়টা যে তারা তাদের প্রিয়জনের কাছে চিঠিটাকে কিভাবে পৌঁছাতে চাচ্ছেন। ওই যে পুরাতন রীতিটাকে আবার ফেরত আনা, যে কেউ এতদিন চিঠি দেয়নি বলে চিঠির উত্তরটাও দেওয়ার প্রয়োজন পড়েনি, বাট এই চিঠিটা যখন কারো হাতে যাবে তখন কিন্তু তার মধ্যে একটা তাড়না আসবে যে আমারও তো কিছু একটা বলার আছে, আমিও হয়তো এভাবে বলতে পারি।
কিন্তু আরেকটা বিষয় হচ্ছে
বিভিন্ন ধরনের মানুষ এসেছে, এটা শুধুমাত্র প্রেমিক বা প্রেমিকার জন্য না, অনেকে অনেকের বান্ধবী, বেস্ট ফ্রেন্ডের জন্য নিয়ে গেছেন, অনেকে তার বোনের জন্য নিয়ে গেছে, ছোট বোনের জন্য কিছুক্ষণ আগে এসে নিয়ে গেছেন যে আমরা আমার ছোট বোনের জন্য নিয়ে যাচ্ছি। সো এবং হচ্ছে কেউ এমনও আছে যে আমি তো চিঠি লিখি না, কেননা ওনাদের যেই সময় ওনারা চলছেন সেখানে চিঠি লেখার কোনো প্রচলন নেই, তাই সেই অভ্যাসটাও নেই, তো আমরাই লিখে দিচ্ছি। সো দেখার বিষয়টা হচ্ছে মানুষটা যার কাছে পাঠাবে তার কাছে কতটুকু গ্রহণযোগ্য। আর যেটা হলো হ্যাঁ পার্সোনাল, কেউ কেউ চিঠিটা নিয়ে যাচ্ছে নিজের হাতে লেখার জন্য, আমরা আমাদের মতো লিখে দিচ্ছি অথবা নিজেরা নিয়ে কাস্টমাইজ করে দিচ্ছে প্রিয় মানুষটাকে।
এটাই হলো কথা।
বাংলা ক্যালেন্ডার অনুযায়ী আজকে কিন্তু পহেলা ফাল্গুন, আবার ভ্যালেন্টাইন্স ডেও। কিন্তু মানুষ, আমরা এতদিন ধরে ১৩ তারিখ ফাল্গুন পালন করে আসছিলাম দেখে গতকাল অনেকেই ফাল্গুন পালন করে ফেলেছে এবং অনেকের কাছে আজকে শুধু ভ্যালেন্টাইন্স ডে। তো আমরা সেই জন্য ভ্যালেন্টাইন্স ডেটাকেই ফোকাসে রেখে আমরা এই ইভেন্টটা করেছি। রেসপন্স পাচ্ছি, যারা ফাল্গুন পালন করতে এসেছে তারাও দেখা যাচ্ছে চিঠি নিয়ে যাচ্ছে বাবা মা, ভাই বোন বা বান্ধবীর জন্য, প্রেমিকের জন্য। আবার যারা ভ্যালেন্টাইন্স ডে পালন করতে এসেছে তারাও বাসায় তাদের প্রিয় মানুষটার জন্য নিয়ে যাচ্ছে। তো এটা যার যার আসলে পার্সোনাল চয়েস বলা যায়, কে কার জন্য নিয়ে যাবে এটা তো কোনো দিবসের উপর ডিপেন্ড করছে না। মানুষ দেখছে যে চিঠি নেওয়ার একটা সুযোগ পাচ্ছে, তাহলে কেন নিব না।
যাকে ভালোবাসি তার জন্য তো স্পেশাল দিন, প্রত্যেকটা দিনই ভালোবাসার দিন। তো আজকের দিনটা হচ্ছে অনেক দিন ধরে পালন করে আসা হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, সেটার জন্য। কিন্তু যারা দেখছেন এখানে আমি বলছি যে মা বাবা ভাই বোন সবার জন্যই নিয়ে যাচ্ছে, আসলে প্রিয় মানুষের জন্য আমরা চিঠির একটা ব্যবস্থা করেছি। এটা আমাদের পেজের একটা প্রমোশনাল ইভেন্ট হিসেবে। সো আপনি যদি মনে করেন যে আজকে আমি বসন্ত পালন করব, সেই উপলক্ষেও যদি আপনি প্রিয়জনের জন্য একটা চিঠি নিয়ে যান, সেটাও আপনি করতে পারবেন।
আপনাদের
চিঠিটা হচ্ছে আমাদের ৫০ টাকা করে, কিন্তু তারা যদি আমাদের পেজে একটা করে লাইক দেয় তাহলে তারা একটা কুপন তোলার সুযোগ পাবে, যেখানে ৫ টাকা থেকে ৫০ টাকা পর্যন্ত তারা ডিসকাউন্ট পেতে পারে।
আচ্ছা, আজকের
আমাদের প্রথম অফলাইন ইভেন্ট, আমরা মেইনলি অনলাইন সার্ভিসটা দিয়ে থাকবো। আর যদি কখনো মনে করি যে হ্যাঁ আমাদের পেজের রেসপন্স ভালো এবং হচ্ছে আমরা কাস্টমার ভালো পাচ্ছি, মানুষের যতটুকু এক্সপেকটেশন সেটা ফুলফিল করতে পারছি, তাহলে হয়তো সামনের দিন আরও স্পেশাল কোনো ইভেন্টে আমরা আরও ইউনিক কিছু আয়োজন করতে পারি।
বললাম তো এটা আমাদের একটা প্রথম প্রমোশনাল ইভেন্ট। হ্যাঁ, আমরা আমাদের কাস্টমার্সদের কতটুকু সাড়া পাচ্ছি এবং আমাদের যেহেতু প্রমোশনাল ইভেন্ট, আমরা অনলাইন একটি সার্ভিস, আমাদের অনলাইন পেজ, আমাদের পেজের প্রমোশনালের জন্য যদি পরবর্তীতে অন্য কোনো প্রোগ্রাম করতে হয় তাহলে আমরা অবশ্যই সেটাতে করবো। কিন্তু স্পেসিফিকভাবে বলতে পারছি না যে এই প্রোগ্রামে আমরা আসলে কোনো একটা ইভেন্ট নিয়ে আসবো। তবে হ্যাঁ, আশা করছি প্রতি বছর কোনো একটা ইভেন্ট রাখার জন্য যেটা আমাদের পেজটাকে ইউনিক করে তোলে।
কি নাম আপনার?
আমার নাম পিয়ালি, পিয়ালি তালুকদার।
আচ্ছা, আপনার কি নাম?
তুর্না তালুকদার।
আপনার কি নাম?
আমার নাম শরীফ মেজবাহ।
এই বলবো যে আমাদের একদম একদম নতুন একটা স্টার্ট আপ এবং আমরা একটা ইউনিক আইডিয়া নিয়ে চিঠি নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনারা অবশ্যই চিঠি নেবেন, প্রিয় মানুষকে দিবেন, যাতে হচ্ছে আপনাদের মনের যত কথা আছে সেগুলো আরও সুন্দরভাবে প্রিয়জনকে বলতে পারেন, প্রিয়জনকে খুশি রাখুন। এটাই আমাদের একটা ছোট্ট মেসেজ।
সাথে থাকুন।
ভাইয়া।